কথাগুলো কি আসলেই সত্য? এক, অবহেলার সন্তান সবসময় ভালো হয়। দুই, খারাপ সন্তান সবসময় বাবা মায়ের যত্ন নেয়। তিন, আদরের সন্তান বেশিরভাগই অসুস্থ হয়। চার, গর্ব করা সন্তান বেশিরভাগই নষ্ট হয়ে যায়। পাঁচ, শিক্ষিত সন্তান বাবা মার থেকে সবসময় দূরে থাকে। ছয়, মূর্খ সন্তানরাই বাবা মার পাশে থাকে। সাত, মা বাবার অসুস্থতার সময় গরিব সন্তানরাই তাদের সেবা করে। কথাগুলো কি আসলেই সত্য? এক, অবহেলার সন্তান সবসময় ভালো হয়। দুই, খারাপ সন্তান সবসময় বাবা মায়ের যত্ন নেয়। তিন, আদরের সন্তান বেশিরভাগই অসুস্থ হয়। চার, গর্ব করা সন্তান বেশিরভাগই নষ্ট হয়ে যায়। পাঁচ, শিক্ষিত সন্তান বাবা মার থেকে সবসময় দূরে থাকে। ছয়, মূর্খ সন্তানরাই বাবা মার পাশে থাকে। সাত, মা বাবার অসুস্থতার সময় গরিব সন্তানরাই তাদের সেবা করে।